নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। যদি আপনি একজন eastbengal সমর্থক হন তাহলে আমি অনুরোধ করব, 12,000-এরও বেশি eastbengal সমর্থক যে পথে গেছেন, এই চ্যানেলটিকে সমর্থন করেছেন, বন্ধু ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে দিয়ে sport pencil channel যে eastbengal এর একটা বৃহত্তর পরিবার গঠনের স্বপ্ন নিয়ে এগোচ্ছে, আপনি সঙ্গে থাকুন, আপনি পাশে থাকুন। আপনার সাহায্য, আপনার সমর্থন ভীষণভাবে দরকার বন্ধু। কিছু করতে হবে না, এর জন্য আপনাকে কোনো পরিশ্রম করতে হয় না, কোনো পয়সা খরচ করতে হয় না। শুধুমাত্র eastbengal ক্লাবের নামে আমার ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে একটু ছুঁয়ে দিন বন্ধু। এই অনুরোধ করার পাশাপাশি আরেকটাও কিন্তু অনুরোধ করব, যে বা যারা আমার ভিডিও নিয়মিত দর্শক বা শ্রোতা বন্ধু, তারা তো eastbengal ক্লাবের জয়গানে প্রত্যেক দিন মুখরিত। ব্যক্তিগতভাবে কিছু eastbengal সমর্থক তারা আবার শর্ত সাপেক্ষে eastbengal ক্লাবকে সমর্থন করেন। eastbengal জিতলে জয় eastbengal, হেরে গেলে বা ড্র করলে তারা জয় eastbengal কথাটা বলতে দ্বিধাবোধ করেন, হতে পারে লজ্জাবোধও করতে পারেন। আপনি কিন্তু লজ্জাবোধ করবেন না। eastbengal সমর্থক হিসাবে নিজের মায়ের নামে জয়গান করবেন, তাতে আবার লজ্জার কি আছে? ছেড়ে দিন বন্ধু, ভিডিওর মূল প্রসঙ্গে চলে আসবো। সেখানে ব্রাইট এনবাকরে যদি আমার 2 বছরের ভিডিওর যদি গ্রাফ আপনি দেখেন, সেখানে দেখবেন একাধিক ভিডিও আমি করেছি ব্রাইট এনবাকরেকে নিয়ে। আমি বারবার করে উল্লেখ করেছি যে ব্রাইট এনবাকরে যে কোনো দিন যে কোনো মুহূর্তে eastbengal ক্লাবে যোগদান করতে পারে। কিন্তু সত্যি করে বাস্তবিকই দু দুটো মরশুম পেরিয়ে গেল, এখনো পর্যন্ত কোনো ব্রাইট এনবাকরে eastbengal ক্লাবে আসেনি। এটার জন্য eastbengal ক্লাবের সমর্থকরা আমার তীব্র সমালোচনা করেন, বাস্তবিক। তবে আজকে যে কথাটা আপনাদের সামনে তুলে ধরবো, যদি একটু সময় নিয়ে ধৈর্য ধরে আমার ভিডিওটাকে মোটামুটি 5 মিনিট মতো শোনেন বন্ধু, তাহলে কিন্তু ব্রাইট এনবাকরে আদৌ eastbengal ক্লাবে আসবে কিনা এই মরশুমে সে সম্পর্কে দু চারটে এমন গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো যে আপনারা মোটামুটি বুঝতে পারবেন এবারে কিন্তু ব্রাইট এনবাকরের eastbengal ক্লাবে আসার সম্ভাবনা কতটা। একটা কথা বলি বন্ধু, তিন তিনটে ম্যাচ এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগে eastbengal বাকি আছে। কোচ কার্লোস কুয়াদ্রাত কথার কথা প্রথা মাফিক বলছেন, তিনটে ম্যাচ জিতে উনিও বুঝে গেছেন 27 পয়েন্ট হচ্ছে পিন পয়েন্ট সুপার সিক্সে যাওয়ার জন্য, ঠিকই, কিন্তু 27 পেতে গেলে eastbengal ক্লাবকে এই মুহূর্তে তিন তিনটে ম্যাচ জিততে হয়। eastbengal ক্লাবের কেবা কারা প্রতিপক্ষ ছোট্ট করে বলে দিই, পাঞ্জাব এফসি বেঙ্গালুরু থেকে ছেড়ে দিয়েও কেরালা ব্লাস্টার, যার সাথে আজকে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু মোকাবিলা করছে। ফলাফল এই মুহূর্তে আমার জানা নেই, তাই আপনাদের সামনে আমি তুলে ধরতে পারছি না। আমার মনে হয় না বন্ধু, আমার কেন অসংখ্য eastbengal সমর্থকেরও মনে হয় না যে এই তিনটে ম্যাচ ধারাবাহিকভাবে জিতে eastbengal ক্লাব সুপার সিক্সে যোগ্যতা অর্জন করবে। বরং মোটামুটি নিজেদের দশম স্থানটাকে যদি eastbengal ক্লাব একটু উন্নত করতে পারে, আমরা তাহলেই কিন্তু বর্তে যাব। কিন্তু বন্ধু, এখানেই তো সবকিছু শেষ হয়ে যাচ্ছে না। সুপার কাপ জিতে দ্বিতীয় সারির প্রতিযোগিতা সুপার কাপ, এটাকে নিয়ে রীতিমতো বিতর্ক দানা বেঁধেছে। আমি গতকাল আপনাদের সামনে তুলে ধরেছিলাম কেন প্রথম শ্রেণীর বাংলা দৈনিক এই কথাটা বলল, এটাকে নিয়ে বিতর্ক হতেই পারে।
কিন্তু একটা কথা আজকে বলতে বাধ্য হচ্ছি বন্ধু, এই দ্বিতীয় সারির প্রতিযোগিতা জিতেই eastbengal ক্লাবের সামনে প্রায় দেড় দশক পরে এশিয়ান ফুটবলের একটা পর্যায়ে দেশের প্রতিনিধিত্ব করার যে সুযোগ এসছে, সেই সুযোগটা সেখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা এবং দলগত শক্তির বিষয়ে তুলনা করতে গেলে অত্যন্ত শক্তিশালী দলদের সঙ্গে eastbengal ক্লাবকে মুখোমুখি হতে হবে, অর্থাৎ দলটাকেও কিন্তু সেভাবে শক্তিশালী করতে হবে। সেখানেই কিন্তু eastbengal ক্লাব মোটের ওপর একদম প্রাথমিক সিদ্ধান্ত নিয়েই ফেলেছে যে মাত্র দুজন বিদেশি। হিজাজি মাহেরের সঙ্গে আপনি কি জানেন যে eastbengal ক্লাব চুক্তি বৃদ্ধি করতে চলেছে? তিনি এ মরশুমে যে পারফরমেন্স লাল হলুদ জার্সি গায়ে আমাদের সামনে তুলে ধরেছেন, হিজাজি মাহেরের চুক্তি বৃদ্ধিটা প্রত্যাশিত ছিল। তার সাথে কিন্তু আগাম কথাবার্তা হয়েছে এবং আমরা নির্দিষ্ট দিনে জানতে পেরে যাব তার সঙ্গে চুক্তি বৃদ্ধি হলো কি হলো না। চুক্তি বৃদ্ধি অতি অবশ্যই হবে, হলে তার সময়সীমা কত। একই সঙ্গে আরেকটা ফুটবলারকে নিয়েও আপনাদের সামনে বলে দিই, সাউল ক্রেসপো। তিনি ছিলেন না সাতখানা ম্যাচে, eastbengal পুরো ভরাডুবি হয়ে গেছিল। ডার্বিতে তিনি ফিরেছেন। দ্বিতীয়ার্ধে eastbengal ক্লাব যে ফুটবলটা উপহার দিয়েছে ওই ক্রেসপোর নেতৃত্বে মাঝমাঠের দখলটাকে তিনি পুরোপুরি নিয়ে নিয়েছিলেন। দুর্ভাগ্য eastbengal এর প্রথমার্ধে একটা শক্তিশালী দলের বিরুদ্ধে 3-0 গোলে পিছিয়ে পড়লে দ্বিতীয়ার্ধে ফেরার ব্যাপারটা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। ক্রেসপোর ফুটবল নৈপুণ্য দক্ষতা পারেনি, তার কারণ দিনের শেষে ফুটবলটা কিন্তু ব্যক্তিগত বা একক গেম নয়, ওটা দলগত শক্তির একটা পরিচায়ক বা প্রমাণিত সত্য। এই ক্রেসপোর সঙ্গেও কিন্তু eastbengal ক্লাব চুক্তি বৃদ্ধি করছে। অর্থাৎ এই মরশুমে দুটো বিদেশি হিজাজি মাহির এবং ক্রেসপো, আগামী মরশুমে আমরা অতি অবশ্যই লাল হলুদ জার্সি গায়ে খেলতে দেখব। আরেকটা বিদেশিকে নিয়েও কিন্তু বন্ধু আমাদের মধ্যে ভীষণভাবে প্রশ্ন, যেটুকু জানতে পেরেছি সূত্র মারফত, ক্লেটন সিলভার চুক্তি বৃদ্ধি হবে কি হবে না, এটা কিন্তু রীতিমতো একটা ভ্রাম্যমাণ মোবাইল সাবজেক্ট। অর্থাৎ তার চুক্তি বৃদ্ধি হতেও পারে, নাও হতে পারে। আসলে তিনি গোল করেন, কিন্তু তার যে ধারাবাহিকতার অভাবটা, এটা কিন্তু পরবর্তী সময় যেভাবে টিম গঠন করবেন তাদের মধ্যে ভীষণভাবে প্রভাব ফেলছে। তাই যদি আমরা আগামী মরশুমে এই ক্লেটন সিলভা 37 পেরিয়ে তিনি 38 ইয়ার্সে পদার্পণ করবেন, তাকে না দেখার সম্ভাবনাটাই যদি শতাংশের বিচারে বলেন আমি 70-30। এবার একটা কথা বলি বন্ধু, eastbengal ক্লাব তো এই মুহূর্তে গুণগত মান দেখে ফুটবলার নিচ্ছে না, তাদেরকে বাজেটের দিকে তাকাতে হচ্ছে। সস্তায় যদি তারা ক্লেটন সিলভাকে পেয়ে যান, তাহলে তারা ক্লেটন সিলভার থেকে উন্নত মানের কোনো ফুটবলারকে নেবে না। ঠিক এই জায়গাটা আর একটা নতুন প্রশ্ন কিন্তু ভীষণভাবে উঠে আসছে যে আগামী মরশুমেও কি আমরা আবারও এই ইমামিকে দেখব? সুপার কাপ জেতার পরে ইমামি গোষ্ঠীর কর্তা ব্যক্তিরা যেরকম প্রতিশ্রুতি দিয়েছেন, যে আশ্বাস দিয়েছেন যে তারা আগামী মরশুমে থাকবেন, নতুন করে নাকি ভালো দল গঠন করবেন, যদিও সেই প্রতিশ্রুতিকে সত্য মানবার কোনো উপায় নেই বন্ধু। ইমামি গোষ্ঠীকে ধন্যবাদ জানিয়েও কিন্তু বলতে হয় তাদের এবার কিন্তু সরে যাওয়া উচিত। প্রশ্ন হচ্ছে, সরে গেলে ইনভেস্টর কে বা কারা আসবে? eastbengal কর্মকর্তাদের ক্ষমতা বা যোগ্যতায় হবে কি খুব একটা ভালো ইনভেস্টর নিয়ে আসা? আমার তো বন্ধু কেন জানি না মনে হচ্ছে না যে eastbengal কর্মকর্তারা কোনো যোগ্যতর ইনভেস্টরকে আনতে হবে না। আমি চাইবো আমি ভুল প্রমাণিত হই, eastbengal কর্মকর্তারা এমন একজন ইনভেস্টর নিয়ে আসুক যিনি eastbengal ক্লাবের সঙ্গে মানানসই, যিনি পয়সা খরচা করতে কার্পণ্য করবেন না। চারজন ভালো বিদেশিকে eastbengal পাবে, তার মধ্যে কিন্তু ভিডিওতে একেবারেই তার প্রসঙ্গ আনিনি, ইচ্ছাকৃতই আনিনি। ব্রাইট এন বাখরে চলছে চেষ্টা, দেখা যাক। ধন্যবাদ।